আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আসলাম আমি হলো তিনশো ফিট গরু ছাগলের হাটে। আমার পেছনে দেখতে পাচ্তেছেন একটি গরু, তার নাম হলো আদরের ময়না। কিশোরগঞ্জ থেকে এখানে নিয়ে এসেছেন ব্যাপারী ভাই। তার সঙ্গে কথা বলি এবং আদরের ময়নার সম্পর্কে জানার চেষ্টা করি। তো এদিকে আসেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
জি জি
আচ্ছা, এই গরুটাকে আপনার কি নাম রেখেছেন?
জি আমার আদরের ময়না।
আদরের ময়না।
জি।
এই হাটে কয়দিন হয় নিয়ে আসছেন?
এই হাটে আজকে দুপুরবেলা নিয়ে আইছি।
আজকে দুপুরবেলা।
জি জি আজকে দুপুরবেলা।
দর্শক, একটু আদরের ময়না একটু আপনারা দেখেন ভালো করে, আগে দেখেন কত সুন্দর গরুটা। তো এটা কতটুকু ওজন হবে?
এটা চোদ্দোশো কেজি ওজন।
চোদ্দশো কেজি Live weight.
জি জি। Light weight
আচ্ছা, এটা কি স্কেল করা?
স্কেল করা চোদ্দোশো কেজি।
চোদ্দশো কেজি। আচ্ছা ঠিক আছে। এটা দাঁতে কয় দাঁত?
দাঁতে সব দাঁতে ফেলাইছে,
দর্শক দেখেন, এদিকে আসেন। কয় দাঁত?
আষ্ট দাঁত।
আট দাঁত। আপনার বাড়িতে কতদিন লালন পালন করেছেন?
বাড়িতে চার বছর লালন পালন করছে।
চার বছর।
জি জি।
আচ্ছা ঠিক আছে। এই গরুটা আপনি এত বড় করলেন কেন?
এত বড় করছি, ভালো লাগছে গরুটা, মনে লাগছে তাই।
এই গরুটা কি আপনাদের বাড়ির না
জি জি আমার ঘরের গাভীর গরু।
আপনার গাভীর গরু?
জি আমার গাভীর গরু।
আচ্ছা, এই যে গরুটাকে কি খাবার দিতেন?
এটা যে শুকনা বন খাইতেছে, শুকনা বন, তারপরে বুসি, তারপরে ফিট,
ফিট কি এই যে গরুর, ষাঁড় গরুর?
ষাঁড় গরুর একটা ফিট আছে, মানে একটু বড় সাইজ ফিট।
আচ্ছা ঠিক আছে। এই আপনি গরু কয়টা নিয়ে আসছেন হাটে?
একটাই একটাই।
একটাই। দর্শক, গরুটা আপনাদেরকে আমি ভালো করে দেখাই, একটু আপনারা দেখেন, দেখেন গরুটা। ভাই একটু সরায় দেন তল্প, একটু এদিকে একটু সরায় দেন। গরুটা ভালো করে দেখেন আপনারা, অনেক বিশাল সাইজের, চোদ্দশো কেজি লাইভ ওয়েট, আদরের ময়না। তো বড় ভাই, এটা বেচতে আনছেন তো নাকি?
জি জি ব্যস্ত আনছি।
তো কেমন কি দাম চাচ্ছেন?
দাম তো চোদ্দ লক্ষ টাকা চাইছি।
চোদ্দ লক্ষ টাকা।
জি।
একটু বেশি হয়ে যায় না নাকি?
বেশি তো মনে করেন যে আমরা আইডিয়া বাজার বুঝতে পরে বিষয়টা বোঝা যাবে। এখন তো চোদ্দ লক্ষ টাকা আমরা আইডিয়ার আছে
আচ্ছা, চোদ্দ লক্ষ টাকা আপনারা চাচ্ছেন, হয়তো দাম দর বলার
চাচ্ছি। দাম দর বলার পরে মানে সিদ্ধান্ত হবে, সুযোগ আছে।
মানে সুযোগ আছে। আচ্ছা, এই যে গরু, এত বড় গরু আপনারা নিয়ে আসলেন, আসতে কোনো সমস্যা হয় নাই?
না না আসতে কোনো সমস্যা হয়নি, কোনো সমস্যা হয়নি লাস্টে।
রাস্তায় কোনো সমস্যা হয় না? আচ্ছা ঠিক আছে। গরু গরু আপনারা হাটে নিয়ে আসছেন কটা? একটি।
একটি
আচ্ছা, এত বড় বড় গরু, আপনার সঙ্গে আর কে আছে?
আমার সাথে আমার কাকা আছে, এই যে এনেছিল
সে কোথায় একটু ডাক দেন তো তার সঙ্গে। কোথায়?
দর্শক উনি জানি কোথায় গেল, তো আপনার সঙ্গে কথা বলি। এই যে গরুটা কি জাতের এটা?
এটা ফ্রিজিয়ান।
ফিজিয়ান।
জি।
আচ্ছা ঠিক আছে, ফিজিয়ানের সঙ্গে অন্য কোনো ক্রস টরস আছে কি?
না না, এটা অন্য কোনো খরচ টরচ নেই, ফ্রিজিয়ান, শুধু Friesian.
শুধু ফিজিয়ান। আচ্ছা ঠিক আছে, একটু আপনার zero one six one seven
Zero one six one seven five three তারপরে seven four double five.
five three seven four double five. দর্শক গরুটা আবারও আপনাদেরকে দেখাই। দেখেন আদরের ময়না, খুবই বিশাল সাইজের একটি গরু। তিনশো ফিট গরুর হাটে ইতিমধ্যে এসে পড়েছে। দেখেন আমি কোথায়, গরু কোথায়, আপনাদেরকে দেখাই যদি। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি জি ভালো আছে।
তো এত বড় গরু আপনারা লালন পালন করলেন কি মনে করে?
গেছে বার বিক্রি বিক্রি হয়েছে না,
এইদিকে তাকায় বলুন। গত বছর বিক্রি হয় নাই, দিয়াবাড়ি হাটে নিয়ে আসছিলেন, বিক্রি হয় নাই, তারপরে কি আবারও বাড়িতে নিয়ে গেছেন
দিয়ে বারে নিছিলাম। জি বাড়িতে নিয়ে গেছি। ছোটো ছিল, অনেক ছোটো ছিল,
গত বছর? তো এইবার আবার এই হাটে নিয়ে আসলেন, দিয়াবাড়িতে নিয়ে যান নাই,
বিক্রি করা না, দিয়ে বাড়িতে নিয়ে যায়নি।
মানে বিক্রি ওই বছর
এখানে কিছু গ্যাদারিং হয়েছে, এই কারণে এই কারণে এই কারণে নিয়ে যায়নি। হালকা কিছু গ্যাদারিং হয়েছে, বাদে এই জায়গাটা ভালো না, এখানে লোক আছে, এখানে নিয়ে আসলাম।
মানে মনে হচ্ছে এই হাটটা বেস্ট, এই কারণে এই হাটে নিয়ে আসলেন। এটার দাম কত চাচ্ছেন?
চোদ্দ লক্ষ
চোদ্দ লক্ষ টাকা। দাম দর বলার সুযোগ আছে?
আছে।
সুযোগ আছে দর্শক, সুযোগ আছে দাম দর বলার। তো এই যে গরুটাকে কি খাবার দিতেন মূলত?
আবার এখানে এখানে আছে, আবার অল্প পুষ্টি খাওয়াই, বুসি বেশি খাওয়াই আমি, বুসি কুড়া।
মানে ভুসি, কুড়া। আচ্ছা বলেন, সবার উদ্দেশ্যে কিছু বলেন, শেষ করে দেব।
কি বলবো?
গরু লালন পালন করছেন, সবাইকে আসতে বলেন
হ্যাঁ দর্শক সবারে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, আমার গরুর জন্য বিক্রি হয়ে যায়।
ইনশাআল্লাহ। দর্শক আপনাদেরকে আমি এই যে নেত্রকোনার আদরের কিশোরগঞ্জ, কিশোরগঞ্জের আদরের ময়না দেখালাম।
নেত্রকোনা কিশোরগঞ্জ।
খুবই বিশাল সাইজের একটি গরু, মন ভরে যায় তার। দেখেন কম্বলটা, তার নাভি এবং শিং দুটা দেখেন, মার্শাল্লাহ খুবই ভালো। তো আপনারা আসেন, দেখেন, ফোন নাম্বার দিয়ে দিয়েছি। তো আসার পরে আপনারা দাম দর বলার সুযোগ আছে, আপনারা দাম দর বলে নিতে পারবেন। দর্শক এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল সাইজের একটা গরু। তো এই গরু কার, তার সঙ্গে কথা বলি এবং জানার চেষ্টা করি।
তো আসেন। তো আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ ঠান্টু।
কি নাম?
মোহাম্মদ ঠান্টু।
ঠান্টু।
জি।
আচ্ছা, আপনার দেশে বাড়ি কোথায়?
কুষ্টিয়া দৌলতপুর থানা।
কুষ্টিয়া দৌলতপুর।
জি।
আচ্ছা, এই গরুটা কি আপনার?
জি।
আচ্ছা ঠিক আছে। এই গরুটার কতটুকু ওজন হবে?
গরুটার ওজন তেরো থেকে চোদ্দ মণ হবে।
চোদ্দ মণ।
জি।
মানে মনের হিসাব, লাইভ স্কেল করা না?
মানে এক্সেল, আমরা তো এক্সেলে কিন্তু হিসাব করিনি, মনের হিসাব করে।
আচ্ছা ঠিক আছে। দর্শক আপনারা দেখেন, আসলে প্রান্তিক খামারি ভাইদের স্কেল থাকে না, তবে আমি একটা ধারণা দিচ্ছি এটা এক হাজার প্লাস হবে, এক হাজার প্লাস ওজন হবে লাইভ স্কেলে। দেখেন আমার সামনে কত সুন্দর বিশাল সাইজের গরু। তো বড় ভাই, আপনি এই গরুকে কি খাবার দিতেন যদি একটু বলতেন?
এর খাবার হচ্ছে ভুট্টা, খেসারি, ধানের বিচিলি, আর হচ্ছে গমের ছাল, এ এইগুলাই খাওয়াই।
ভুট্টার আর এগুলোই খাওয়াই। আচ্ছা, এটা কয় দাঁতের গরু?
চার দাঁত।
চার দাঁত।
জি।
আচ্ছা ঠিক আছে। আপনার কি ঘরের নাকি কেনা?
এটা হচ্ছে আমার বাড়ির বাচ্চা।
বাড়ির বাচ্চা।
জি।
আচ্ছা ঠিক আছে। তো এত বড় গরু আপনি লালন পালন করলেন,
সকল করলাম তে এই পর্যন্ত তিন বছর পোষা সকলাম। আর একটাও আছে, সেটা বাড়ি থাকিয়ে আইছি, এটা আগামী তাই আশা করি।
সেটা আনবেন না? মানে এ বছরে রেডি হয় নাই, সামনে বছরে রেডি হবে।
জি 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 জি।
দর্শক এইদিকে আসেন, একটু গরুটা আপনাদেরকে ভালো করে দেখাই, তারপরে বুঝতে পারবেন। এদিকে আসেন আপনি। বিশাল সাইজের গরু, আসলে সরা যাচ্ছে না,
জায়গা পাইনি তাই এই জায়গাটা যাতে এই গরু তো এই জায়গার গরু না।
অনেক বড় একটা গরু। তো বড় ভাই, এই গরুটার দাম কত চাচ্ছেন একটু বলেন তো?
আমি দাম চাচ্ছি সাত লক্ষ।
সাত লক্ষ টাকা।
জি।
দাম দর বলার
মানে আমি সীমিত, মানে বেচার খেয়ালে দাম চাচ্ছি সাত লক্ষ, এর মধ্যে একটু কম বেশি আছে।
না? আপনার কথাটা ভালো লাগলো, কারণ অনেকে অনেক বারো লাখ চায়, চোদ্দ লাখ চায়।
তারপর ওই বারো লাখ চোদ্দো লাখ আমি চাবো না। কী করতাম, জায়গা পাইনি, জায়গা পাইলে আমি গোটা দশ লাখ দাম চাতাম, বারো লাখ দাম চাতাম। আমি যেটা বেচবো আপনার কাছে সেটাই বলছি। এর মধ্যে কি যদি খরিদ্দার হয় আমি এর ভিতরে কাজ চার্জ কিছু না।
আচ্ছা ঠিক আছে। তো আপনার এই যে এই সাইডেও কিছু গরু আছে, এগুলোর একটু ধারণা দেন তো, এটা কেমন হবে ওজন? এদিকে আসেন,
এটার ওজন হচ্ছে,
এদিকে আসেন।
এটার ওজন দুশো কেজি হবে, এটার ওজন।
দুইশো কেজি হবে।
জি।
আপনি এই সাইডে দাঁড়ান। দুইশো কেজি ওজন হবে। কত চাচ্ছেন?
এটা এটার দাম চাচ্ছে এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর।
জি
আচ্ছা ঠিক আছে, দাম দর বলার সুযোগ আছে।
জি।
আচ্ছা, তারপরেরটা
এটার ওজন আপনার আসবে হচ্ছে দুইশো চল্লিশ কেজি আসবে।
দুশো চল্লিশ কেজি।
জি।
দাম কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে এক লাখ নব্বই।
এক লক্ষ নব্বই।
জি।
তারপরেরটা এটা যদি একটু দেখাই, ওই গরুটা একটু সরায় দেন, এদিকে নিয়ে আসেন, একটু গরুটা ধাক্কা দেন, হ্যাঁ ধাক্কা দেন, তখন দেখা যাবে এটা কেমন হবে ওয়েট।
এটা তিনশো কেজি হবে।
এদিকে আসেন, এদিকে। তিনশো কেজি হবে।
জি।
এটা আপনার কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে দুই লাখ তিরিশ।
দুই লক্ষ তিরিশ।
জি।
আচ্ছা, তারপরেরটা এটা একটু সরায় দেই, এটা কেমন হবে?
এটা মনে করেন দেড়শো কেজি হবে।
দেড়শো কেজি। এটার দাম চাচ্ছেন কত?
জি। এটা দাম চাচ্ছে এক লাখ ষাট।
এক লক্ষ ষাট। আচ্ছা, তারপরেরটা
এটা দুশো কেজি হবে।
দুশো কেজি। এটা কেমন চাচ্ছেন? এদিকে আসেন, এদিকে।
এটার দাম চাচ্ছে এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি।
পঁচাশি।
ওইদিকে চলেন। তো আপনি এই যে এই এই কয়টা গরু নিয়ে এসেছেন নাকি?
জি।
আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি এই গরুটার দাম চাচ্ছেন আপনি সাত লক্ষ টাকা।
এগুলোর দাম চাচ্ছিলাম প্রথমে দশ লাখ, এখানে কোনো কাস্টমার আসছে না, এখানে কোনো কাস্টমার আসছে না।
এইদিকে তাকায় বলেন, এইদিকে আসেন, এইদিকে আসেন,
যে বিধায় এখন আমি মানে যে জায়গায় যে জায়গায় বিক্রি করবো সেই জায়গায় আমি দাম চাচ্ছি, কাস্টমার আসি, এগুলো মানে দাম কমে কারণে কাস্টমার এখানে আসে।
এইদিকে তাকান, এইদিকে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনার একটু ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven double three সাতষট্টি একানব্বই তিপান্ন।
Zero one seven double three সাতষট্টি একানব্বই তেপ্পান্ন। দর্শক, আপনাদেরকে আমি গরুগুলান দেখালাম, একেবারে প্রান্তিক খামারি ভাইয়ের গরু, যারা অতি কষ্ট করে লালন পালন করে, একেবারে আদর যত্ন স্নেহ এবং মায়া দিয়ে গরু লালন পালন করে। তারা নিজে কষ্ট করে কিন্তু গরুকে কষ্ট দেয় না, তারাই হলো প্রান্তিক খামারি। তো আপনাদেরকে আমি একটা কথাই বলবো, আপনারা কুরবানি দেবেন একটা ত্যাগের বিষয়। তো প্রান্তিক পর্যায়ের খামারিদের থেকে যদি আপনারা গরু কেনেন, আমার মনে হয় আল্লাহ তাআলা খুশি হবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।